অ্যাডমিশন সময় এসে আমাদের সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হলো যে EFT English ফার্স্ট পেপার আমরা কি পড়বো নাকি পড়বো না, আমরা কি পড়বো নাকি পড়বো না। আর পড়তে হইলেও এটা আসলে কোন ইউনিভার্সিটির জন্য প্রয়োজন, কোন ইউনিভার্সিটির জন্য প্রয়োজন না। আমরা শুধু অ্যাডমিশনের সময় গ্রামাটিক্যাল আইটেমস যেটা আছে এটার দিকে বেশি নজর দেই, আদৌ কি আমাদের সেটা উচিত? এটা নির্ভর করতেছে তোমার উপর কোন ইউনিভার্সিটির জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ। তো চলো আমরা পর্যায়ক্রমিকভাবে এখানে আলোচনা করব। তো ইংরেজি প্রথম পত্র অর্থাৎ EFT English first paper যেটা EFT, এটা আসলে কোন ইউনিভার্সিটির জন্য বেশি প্রয়োজন জানো? এটা প্রয়োজন ঢাবির জন্য, এটা প্রয়োজন হইলো ঢাবির জন্য। তুমি যদি বিগত প্রশ্নগুলো ভালোভাবে পড়ো, কোশ্চেন ব্যাংক পড়ো, তাহলে দেখতে পারবা যে চবিতে, রাবিতে, তারপর জাবিতে, টপ লেভেলের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এই তিনটা ব্যতীত এগুলোতে কিন্তু তেমন একটা আসে না কোশ্চেন। প্রথম পত্র থেকে আসে না বললেই চলে, আসে না বললেই চলে। গ্রামাটিক্যাল আইটেমসকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আর এখনকার গ্রামাটিক্যাল কোশ্চেনগুলো বেশিরভাগ ভোকাবুলারি বেস। তুমি যদি ভোকাবুলারি পারো ভালোভাবে তাহলে ইজিলি ওইটার আনসার করতে পারো। সরাসরি রুলস দিয়ে এখন এইভাবে আনসার করা পসিবল না বর্তমানে। তো ঢাকা ইউনিভার্সিটিতে তোমার ইংরেজি প্রথম পত্র থেকে কোশ্চেন আসবে, এটা ভালোভাবে পড়তে হবে। তারপরে রয়েছে হইলো বিইউপি। তারপরে কি রয়েছে? বিইউপি। বিইউপি ভাই মোস্ট ইম্পর্টেন্ট। বিইউপিতে তুমি যদি চান্স পেতে চাও অবশ্যই তোমার প্রথম পত্র পড়তে হবে ভালোভাবে। অনেক সময় কবিতা বা প্যাসেজ হুবহু তুলে দেওয়া হয়, কবিতার এই কনসেপ্টগুলো থেকে বিগত প্রশ্ন আসছিল, তুমি একটু পড়ে দেখো, এখান থেকে তুমি কোশ্চেন দেখতে পারবা। সো একবার যেহেতু আসছে পরের বারও আসতে পারে, তাই না? আসতে পারে। একবার আসে না থেকে পরের বার আসবে না এমন না, একবার আসছে থেকে পরের বার আসতে পারে। এই কনসেপ্টে তোমাকে আগাতে হবে। তার মানে বিইউপির জন্য তোমার কি করতে হবে, প্যাসেজ মানে EFT টা ভালোভাবে পড়তে হবে, বিশেষ করে কবিতার কনসেপ্টগুলো ভালোভাবে এখান থেকে ক্লিয়ার করে নেওয়া। আর এখান থেকে তুমি যদি কবিতার কনসেপ্টগুলো ক্লিয়ার করে নাও তাহলে সাহিত্যের মানে লিটারেচারের অনেক কোশ্চেনও তুমি আনসার করতে পারবা। তারপরে হলো জিএসটি। জিএসটি তেও কি দেখা যায়, প্রথম পত্র থেকে প্রশ্ন আসতে দেখা যায়। অর্থাৎ তুমি যদি ফার্স্ট টাইমার হও অথবা তোমার যদি বিইউপি টার্গেট থাকে, ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার, তাহলে তোমাকে অবশ্যই ইংরেজি প্রথম পত্র ভালোভাবে পড়তে হবে, কারণ এখান থেকে প্যাসেজ আসতে পারে বা অন্য যে কোনো ধরনের কোশ্চেন এখান থেকে তারা চাইলে মেক করতে পারে। সো এটা তোমার জন্য ইম্পর্টেন্ট। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো যে তোমার যদি BUP Dhaka university GST target থাকে তাহলে তোমাকে প্রথম পত্র ভালোভাবে পড়তে হবে। আর তোমার যদি রাবি চবি জাবি টার্গেট থাকে তাহলে প্রথম পত্র তোমার পড়া লাগতেছে না আপাত দৃষ্টিতে। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা যতটুকু তোমাদেরকে বলতে পারতেছি। এখন টিচারের উপর নির্ভর করতেছে, কোশ্চেন কি আমি করবো না, কোশ্চেন টিচার করবে। কি টিচারের যদি মন চায় যে না আমি রাবিতে এবার প্রথম পত্র থেকে দিব, তাহলে সে দিতে পারে। সেটা কি, সেটা সম্ভাবনার উপর নির্ভর করতেছে, দিতেও পারে নাও দিতে পারে। বাট তুমি যদি ঢাবি বিইউপি জিএসটি প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাকে প্রথম পত্র ভালোভাবে পড়তেই হবে। এটা আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখন থেকে ভালোভাবে পড়াশোনা করো, তোমার যদি টার্গেট থাকে আর কি ইউনিভার্সিটি। তো আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে গ্রামাটিক্যাল আইটেমস এর উপর, টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাকে দিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, প্রথম পত্র এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না, এই কোর্সে ভর্তি হয়ে যাও। এই কোর্সে ভর্তি হয়ে গেলে তোমাকে ডিটেলস সবকিছু পড়ানো হবে। দেন ভাইয়া আমি যদি বিইউপিতে দিতে চাই তাহলে কি করতে হবে, সেকেন্ড টাইম, আর আমাদের সেকেন্ড টাইম ফাউন্ডেশন কোর্স রয়েছে, এখানেও এই বিষয়ে ক্লাস হবে।
তারপরে আমাদের চবি ফাউন্ডেশন, বিপি ফাউন্ডেশন কোর্স রয়েছে, এগুলো তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই যে নাম্বার, এই নাম্বারে ডিরেক্ট পেমেন্ট করে ভর্তি হতে পারবা, বা এটি টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তুমি আমাদের সম্পর্কে আরো ডিটেলস জেনে নিয়ে দেন তুমি ভর্তি হতে পারবা। GK ultimate suggestions and model test, এই বইটা তোমার শেষ সময়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ, শেষ সময়ের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই বইটা তুমি যদি ভালোভাবে সবকিছু পড়ো, তোমার যে কোনো ইউনিভার্সিটির জিকে 60 থেকে 70% কমপ্লিট হয়ে যাবে। শুধু এই বই না, এই বইয়ের সাথে তুমি পাবা 100টা মডেল টেস্ট, 100টা মডেল টেস্ট দেওয়ার তুমি সুযোগ পেয়ে যাবে এখানে। ওকে, তারপরে এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আশা করি বিষয়টা ক্লিয়ার। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।